Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছিলাম আমার মাম্মামের 2.5 মাসের ভ্যাকসিনটা দিতে। তো চলো, ভ্যাকসিন দিতে যাচ্ছিলাম আমি, আমার ভাই, আমার ছোট্ট রানী আর তার সাথে যাচ্ছিল মা। তোমাদেরকে দেখালামই যে আমি রানীকে নিয়ে কোলে করে যাচ্ছি, আমার পাশে রয়েছে আমার ভাই আর আমার সামনে যাচ্ছিল মা। তো আমি কিছুটা কোলে নিয়ে যাচ্ছিলাম আর কিছুটা মা কোলে নিয়ে যাচ্ছিল। সেগুলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর সব থেকে বেশি চিন্তা একটা নিয়েই কারণেই হচ্ছিল যে আমার মেয়ে ভ্যাকসিন দেওয়ার পরে কীরকম রিয়াকশান করবে, কতটাই কষ্ট হয় তোমরা সবাই এটা জানো কিন্তু।
তো মেয়েকে যেখানে ইঞ্জেকশন দেবে সেখানে চলে এসেছি, তো চলো উপরে যাই।
তো আমরা গেছিলাম ভ্যাকসিন দিতে, সাথে আমার ভাইও গেছিলো, তার কারণ আমার মেয়ে আর ভাই দুজনাই ভ্যাকসিন দেবে। তো আমরা যখন গিয়ে পৌঁছাই তখন বাজে প্রায় 2:30। তো তখন বলল যে এখন 2:30 বাজে, তাই আমরা কাউন্টার বন্ধ করে দিয়েছি। কিন্তু মানে আগের বার যখন 1.5 মাসের ভ্যাকসিনটা দিতে গেছিলাম, 1.5 মাস কি 1 মাস আমার ঠিক মনে পড়ছে না, বা 2 মাস হতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তো তখন কিন্তু আমরা প্রায় 2টো 2:30টার নাগাদই মেয়ের ভ্যাকসিনটা দিয়েছিলাম। কিন্তু জানি না কেন তখন বলল, মানে সেই দিনকে ভ্যাকসিন দিয়ে দিয়েছিল, কিন্তু আজকে বলল যে ভ্যাকসিন শেষও হয়ে গেছে, তাই আমরা 2:30টার মধ্যেই বন্ধ করে দিয়েছি। তার কারণে মেয়ের ভ্যাকসিন আর ভাইয়ের ভ্যাকসিন দেওয়া হলো না। টোটো করে বাড়িতে চলে এলাম। আর টোটোতে উঠলে আমার মেয়ের যা খুশি হয় তোমরা সেটা দেখলেই কিন্তু। তো টোটো করে এখন আমরা বাড়িতে চলে এলাম আমার ছোট্ট সোনামাকে নিয়ে।
আজকে গেছিলাম আমার সোনামাকে নিয়ে ভ্যাকসিন দিতে 2.5 মাসের, বাট আমরা যখন গেছি অলরেডি লেট হয়ে গেছে, ভ্যাকসিনও শেষ হয়ে গেছে, তাই আর দেওয়া হয়নি। আর আজকে আমার মেয়ের সাথে আমার ভাইয়েরও ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, বাট হয়নি। আবার নেক্সট ফ্রাইডে যাব। আপাতত এখন বাড়িতে চলে এসেছি। আমার মেয়ে শুয়ে শুয়ে খেলা করছে, আর আমার ভাইয়ের অল টাইম যেটা কাজ সেটা হচ্ছে ফোন দেখা, আর সেটাই সারাক্ষণ ফোন দেখছে, ওর আর কোনো কাজ নেই ফোন দেখা ছাড়া। এই যে আমার মেয়ে খেলা করছে, ওকে এখনো চেঞ্জ করানো হয়নি। আর এই যে আমার ভাই বাড়িতে এসেই ফোন নিয়ে বসে গেছে। ওর তো ফোন দেখা ছাড়া আর লাইফে কোনো কাজই নেই, পড়াশোনা বাদ দিয়ে শুধু ফোন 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 আর ফোনই দেখে যায়। চলো আজকে ভিডিওটা এইটুকুই। আবার নেক্সট ফ্রাইডেতে যখন ভ্যাকসিন দিতে নিয়ে যাব তখন এই ভিডিওর মধ্যে অ্যাটাচ করে বাদ বাকিটা তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর ভাইকেও নেক্সট ফ্রাইডে আবার ইঞ্জেকশন দেবে।
তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমার মেয়ের 2.5 মাসের ভ্যাকসিন দিতে গেছিলাম, কিন্তু সেই দিনকে হয়নি। তাই নেক্সট ফ্রাইডে আমরা এখন রেডি হয়ে গেছি। আমার সোনা মেয়েটাকে আগে সুন্দর করে মিকি মাউসের মতো সাজিয়ে নিয়েছি। এই টুপিটার বাবা পছন্দ করে কিনেছিল, তো কি সুন্দর তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, পুরো মিকি মাউসের মতো লাগছে, দেখো লিটিল মিকি মাউস। তো এখন আমি আমার ছোট্ট রানী রেডি হয়ে গেছি। কি সুন্দর লাগছে না, মানে আমার নিজেরই নজর লেগে যায়। আমার ছোট্ট রানীকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ছোট্ট রানী যে জুতোটা পরেছে দেখেছো, জুতোটা কি সুন্দর না, রেড কালারের। এই জুতোটা দিয়েছে ওর ঠাম্মি, মানে 3 সেট জুতো কিনেছিল, আর একটা সেট জুতো তোমরা আগেই দেখেছো পরেছে, আর এই রেডটা এখন আবার পরাচ্ছি। রেডটা কিন্তু খুব সুন্দর লাগছে তাই না? আর আমার মেয়ের কিন্তু রেড কালারটা খুব দেখে আর ওর ভালোও লাগে। আগের বার তো আমার ভাই গেছিলো ভ্যাকসিন দিতে, কিন্তু এই সপ্তাহে আমার ভাইয়ের শরীর খারাপ থাকার কারণে আমার ভাই আর ভ্যাকসিনটা দিচ্ছে না। তাই আমি, মা আর আমার ছোট্ট রানীকে নিয়ে চলে যাচ্ছি ভ্যাকসিন দিতে, আমার লিটল মিকিকে নিয়ে। তো এখন মার কোলে কোলে যাচ্ছে আর আমার দিকে তাকিয়েই রয়েছে। মানে আমি জানি না কি হবে ভ্যাকসিন দেওয়ার পরে। আমার মেয়েটা সারাক্ষণ হাসে, এটাই দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু ও কাঁদে, আমার এটা ভালো লাগে না। তো দুটো তেল খাইয়েছিল আর একটা ইঞ্জেকশন ওর বাঁ পায়ে দিয়েছিল। আমি ওকে কোলে করে নিয়ে বসেছিলাম। তো চলো ভ্যাকসিনটা আমার সোনামাকে দিয়ে নিই। আর আমার সোনামা দেখো তোমরা কি করছে এখন।
ওড়না ধরে রয়েছিস? হ্যাঁ। এখন আমরা রানীর ভ্যাকসিন দিয়ে বাড়িতে চলে এসেছি। আর একটাই ভ্যাকসিন দিয়েছে পায়ে, বা পায়ে, আর তেল খাইয়েছে। তো যখন ভ্যাকসিন দিয়েছিল তখন একটু কেঁদেছিল, বাট তারপরে একটু আর কাঁদেনি। আমার মেয়ে এখন এই যে সুন্দর করে খেলা করছে। ভেবেছিলাম মানে খুব কষ্ট হবে, কাঁদবে, বাট ঠিকঠাক আছে, খেলাধুলো করছে। হ্যাঁ, আমার কোনো টেনশন নেই। আমার মেয়ে কাঁদলেই আমার যত চিন্তা হয়, কিন্তু এইভাবে থাকলেই আমি খুব মানে ভালো লাগে সেটাই, যাতে ওর কোনো কষ্ট না হয় আমি সেটাই সবসময় চাই। তো যাই হোক, দেখি ও কী কী করে। আজকে যা যা আমার মেয়ে করবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওকে, বাই। মাম্মা তুই কি
ভ্যাকসিন দিয়ে আসার পরে কিছুক্ষণ আমার মেয়ে ভালো করেই খেলাধুলো করছিল, কিন্তু তারপরে দেখো আস্তে আস্তে আমার মেয়ের পাটা ফোলা শুরু করলো। আর যখনই মেয়ের পাটা নড়ছিল না তখনই খুব কাঁদছিল, তাই বারবার এই থাম্বোফল জেলটা আমি দিয়ে দিচ্ছিলাম। আমার ছোট্ট মেয়েটাই হাসি মুখ নিয়ে খেলা করছে, এটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু যখনই কাঁদছে না তখন আমার খুব কষ্ট হচ্ছে। বারবার ভাবছি কী করলে আমার মেয়েটা কষ্ট পাবে না। তারপরে সন্ধ্যাবেলায় মা একটা দিল কেক, সেটাই খাচ্ছিলাম।
এই যে আমার সোনামা এখন একটু ঘুরু ঘুরু করছে। এখন রানীকে নিয়ে একটু ঘুরছে, এতক্ষণ ওর দিদানা দাদানার কাছে ঘুরছিল, এখন আমি একটু নিয়ে ঘুরছি। ও ঘুরলে না চুপচাপ থাকে, এর জন্য ওকে একটু নিয়ে আমি বেশি টাইম চেষ্টা করি ঘোরার, যাতে ওর কোনো কষ্ট না হয়। কান্নাকাটি, একটু জ্বর এসেছিলো সন্ধ্যেবেলার দিকে, জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি, এখন একটু বেটার আছে, বাট পাটা নড়লে খুব কাঁদছে। যাই হোক, আজকাল ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারছি না, এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভ্যাকসিনটা আমার মেয়ে 2.5 মাসের ভ্যাকসিনটা আজকে দিল। তো যাই হোক, চলো সবাইকে টাটা।